Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। প্রতি বছরের মতো এই বছরও malda র মানিকচকের দুর্গা মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে ৪০ প্রহর সংকীর্তন অনুষ্ঠান। রবিবার রাতে সংকীর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন দক্ষিণ malda জেলা সাংগঠনিক সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। জানা গেছে, প্রতিবছর মানিকচক দুর্গা মন্দির প্রাঙ্গণে সংকীর্তন অনুষ্ঠান হয়। malda জেলার পাশাপাশি বিভিন্ন জেলা থেকেও গায়ক গায়িকারা আসেন কীর্তন পরিবেশন করতে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে বসে চাঁদের হাট। সব মিলিয়ে আনন্দে মেতে উঠেন ৮ থেকে ৮০ সকলেই। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.